বারো ঘন্টা কাজ করে সৌদি আরবে কত টাকা বেতন পেয়েছি আজকের এই ভিডিওতে বলবো। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রিমন, আমার নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। এরই মধ্যে কোম্পানির গাড়ি এসে হাজির, উদ্দেশ্য কর্মস্থান। আজকে সৌদির ওয়েদার অনেকটা মেঘলা মেঘলা, এখন বাজতেছে বিকাল চারটা, কিন্তু আকাশের দিকে তাকালে বোঝা যায় যে আকাশে অনেক মেঘ। আপনাদেরকে এ টু জেড পর্যন্ত আজকের এই ভিডিওতে বুঝিয়ে বলবো যে সৌদি আরবে বারো ঘন্টা ডিউটি করে কত টাকা স্যালারি পাওয়া যায় বা কত টাকা বেতন পাওয়া যায়। তো প্রথমে আমি ঘুম থেকে উঠে ডিউটির জন্য রেডি হয়ে কোম্পানি গাড়ি করে আমি যাচ্ছি আমার ডিউটিতে। আর আমার রুম থেকে কোম্পানির রেস্টুরেন্ট আধা ঘন্টা রাস্তা। বাংলাদেশের সবচেয়ে বড় একটা সমস্যা হচ্ছে রাস্তায় জ্যাম। আর এটা তো সৌদি আরব উন্নত কান্ট্রি, কিন্তু আপনার কি মনে হয় এই উন্নত কান্ট্রিতে জ্যাম আছে কিনা? হ্যাঁ ভাই, এই দেশে অনেক জ্যাম হয়, তা ভয়ঙ্কর উপরে জ্যাম হয়। আর এই জ্যাম দেখে মাঝে মধ্যে ড্রাইভারদের মাথায় হাত থাকে ভাই, মানে পুরোই অবস্থা, মানে জ্যামের কারণে প্রতিদিন সঠিক সময় ডিউটিতে যাওয়া হয় না। হয়তো আপনারা ভাববেন যে সামান্য জ্যামে ড্রাইভারের মাথায় কেন হাত, মাথায় হাত দেওয়ার ভাই অনেক কারণ আছে। কারণ যারা কোম্পানিতে কাজ করেন তারাই একমাত্র এই দুঃখ বুঝবেন, সঠিক সময় ডিউটিতে না যেতে পারলে যে কি একটা অসুবিধা হয়। এটা মাত্র যারা সৌদি আরবে থাকেন বা কোম্পানিতে কাজ করেন তারাই একমাত্র এই দুঃখ বুঝবেন। যারা সৌদি আরবে থাকেন আর এটা মানেন যে সৌদি আরবের রাস্তায় অনেক জ্যাম হয়, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন বোম বোম। আর যারা মনে করেন যে সৌদি আরব অনেক উন্নত, এখানে জ্যাম হয় না, তারা অবশ্যই টাকলা বলে কমেন্ট করবেন। আমার মতে ভাই প্রবাসের জন্য বা প্রবাসীদের জন্য আর সৌদি আরব, ওমান, দুবাই, যত আরব কান্ট্রি আছে সব কান্ট্রি থেকে আমি মনে করি যে সৌদি আরব বেস্ট। কেন বেস্ট কেন বেস্ট এটা বলতেছি ভিডিও শেষে। এখন চলে এসেছি কাজের জায়গায়, যেটা যেখানে আমি কাজ করি। তো আজকে আপনাদেরকে বলছিলাম যে বারো ঘন্টায় সৌদি আরবে বারো ঘন্টা কাজ করে যে কত টাকা ইনকাম করা যায়। তো এখন কাজের কর্মস্থানে আসি, এখন আপনাদেরকে দেখাবো বা বলবো যে আমি কোথায় কাজ করি। বিসমিল্লাহির রহমানির রহিম বলে আমি আমার কাজের জায়গায় জয়েন দিলাম। আর আমি প্রথমে বলে রাখি, আমি কাজ করি একটা বার্গার রেস্টুরেন্টে, সৌদি আরবের ফাইভ স্টার বার্গার রেস্টুরেন্ট, যা যেখানে শুধুমাত্র সৌদিরাই আসে খাওয়ার ক্ষেত্রে, আজনবী তেমন একটা আসে না, যদিও আসে বছরে বা মাসে এক দুইজন আসে। দুনিয়াতে সবচেয়ে হতভাগা সে প্রবাসী যার রুমমেট বা কলিগ ভালো না। তো আলহামদুলিল্লাহ আমি আমার দিক থেকে সবগুলো আমি আলহামদুলিল্লাহ ভালো পাইছি। যদি বলেন যে সৌদি আরবে বন্ধু কারা, এরা। যদি বলেন যে সৌদি আরবে গার্জিয়ান কারা, এরা। যদি বলেন মাকে, এরাই। কারণ এ দেশে তো আপনি জানেন মা বাবা কেউ নাই, আত্মীয় স্বজন দুঃসময় এরাই পাশে থাকে। তো আজকে আপনাদেরকে একটা কাজ সম্পর্কে বলি, যা ফুড ডেলিভারি। তো আমি আমি রেস্টুরেন্টে কাজ করার স্বার্থে বা সুবাদে আমি অনেক কিছু জেনেছি যে ফুড ডেলিভারি কাজ সম্পর্কে। তো যারা বাংলাদেশ থেকে নতুন ফুড ডেলিভারি কাজে আসতে চান তাদের জন্য কিছু ট্রিক্স বলি বা কিছু বলি। আমি বলি ভাই, ফুড ডেলিভারি এমন একটা কাজ, এখানে অনেক কোম্পানি আছে, যেমন সৌদি আরবে অনেক কোম্পানি আছে, সব কোম্পানিতে কিন্তু স্যালারি এক না। কিছু কোম্পানিতে স্যালারি অনেক বেশি, কিছু কোম্পানিতে স্যালারি কম। তো তেমনি ফুড ডেলিভারি ওই যে কোম্পানিটা মিন্দু যে ডেলিভারি ম্যান, ওই কোম্পানিটাও সেম। কোনো কোনো কোম্পানিতে আপনাকে টার্গেট দেওয়া হবে চারশো থেকে পাঁচশো, কিন্তু স্যালারি কম। কিন্তু কোনো কোম্পানিতে আপনাকে আপনাকে টার্গেট দিবে তিনশো সাড়ে তিনশো, কিন্তু স্যালারি অনেক বেশি। সো এই জিনিসটা খেয়াল করে অবশ্যই আপনারা কোম্পানিতে জয়েন করবেন। আর রেস্টুরেন্টে আমি আমার মতে আমি মনে করি যে রেস্টুরেন্টে কাজ করা অনেক ভালো, কেননা আপনার ইন্স্যুরেন্স, আকামা, থাকা খাওয়া সব কিছু জিম্মেদার যে কফিল বা রেস্টুরেন্ট কোম্পানি থাকে। তো আমি এই দিক থেকে আমি মনে করি যে রেস্টুরেন্টে কাজ করাটাই অনেক বেটার। আর যে যারা ফ্রি ভিসায় কাজ করেন তাদের অসুবিধা হচ্ছে কোনো ইন্স্যুরেন্স থাকে না, থাকা খাওয়ার কোনোই নিয়মকানুন থাকে না। হ্যাঁ, হয়তো আমাদের থেকে কয়েক টাকা ইনকাম বেশি হয়, তবে মনে শান্তি থাকে না। যেমন আমরা চাইলে যখনই মন চায় তখনই বাড়িতে যেতে পারবো। আমাদের যে বাড়িতে যাওয়া আসা টিকিট ওরা ওটাও কোম্পানি দিবে, এবং যে যতদিন বাড়িতে থাকবো ওই ওই টাকাটাও পর্যন্ত দিবে কোম্পানি। তো আমি আমার মতে কোম্পানি বিষয়টা বা কোম্পানির কাজে আমার আমি মনে করি যে খুব ভালো। আর এখানে রিস্কও কম থাকে, আপনার জীবনটা অনেক সেফ থাকে, শরীর শান্তি সব কিছুই দিক থেকে ঠিক থাকে। তো পরিশেষে এটাই বলবো যে যদি যদি বেশি টাকা ইনকাম করতে চান তো অবশ্যই আমি আপনাকে রিকমেন্ড করব যে বা সাজেস্ট করব আপনি অবশ্যই ফুড ডেলিভারির কাজে যাবেন। ওখানে আপনাকে অনেক টাকা পাওয়া যায়, ওখানে অনেক বেতন বা স্যালারি, যত কাজ করবেন তত বেতন পাবেন। আর আমরা যারা কোম্পানিতে কাজ করি এখানে সীমিত বেতন, সীমিত কাজ এবং সীমিত পরিশ্রম, এতটুকুই। তো আমি মনে করি যে সৌদি আরবে যারা নতুন আছেন তাদের জন্য বার্গার শপ আর কফি শপ এই কাজগুলো সবচেয়ে বেস্ট, কেননা আপনাকে বছর শেষে টিকিট পাওয়া যাবে এবং যতদিন বাড়িতে থাকবেন ততদিন আপনি স্যালারিও পাবেন। তো আমি মনে করি একজন মুসলিম হিসেবে প্রতি বছর বা দুই বছর অন্তর অন্তর অবশ্যই বাড়িতে যাওয়া উচিত। আর প্রত্যেক বিবাহিততে তো অবশ্যই প্রতি বছর বাড়িতে যাওয়া উচিত বলে আমি মনে করি। তো যদিও ফ্যামিলির মত ভিন্ন থাকে, তবুও কিছু করার নাই, নিজেকে সুখে রাখার দায়িত্ব নিজেকে নিতে হবে। তো আসুন ভিডিওর মূল টপিকে। ভিডিওর মূল আলোচ্য বিষয় হচ্ছে এটাই যে আপনারা যারা সৌদি আরবে বারো ঘন্টা কাজ করে কোথায়, যারা বাইরে কনস্ট্রাকশনের কাজ কাজ করে, কনস্ট্রাকশন বলতে বিল্ডিংয়ের কাজ করে বাইরে রোদের মধ্যে শীতের মধ্যে, তাদের বেতন থাকে বারো ঘন্টায় আপনার একশো পঞ্চাশ রিয়াল, যা বাংলাদেশি টাকায় সাড়ে চার হাজার টাকা বাংলাদেশি টাকায়। তবে ওখানে তার আকামা নিজেকে বানাতে হবে, রুম নিজের, খাওয়া দাওয়া সব নিজের, ইন্স্যুরেন্স সব নিজের। তো ওই কাজে না যাওয়াটাই হবে ভালো, কারণ নিজের শরীরের প্রতি কোনো খেয়াল থাকে না। আর অন্যগুলো তো বাদে দিলাম। আর দ্বিতীয় স্টেপ হচ্ছে আপনি কফি শপ বা বার্গার শপ যেখানে কাজ করেন ওটা আমাদের। যেমন আমি বার্গার শপে কাজ করি, বার্গার শপে আপনি একটা মোয়ালেম বলেন বা একজন কারিগরের বলেন, ওর বেতন সর্বোচ্চ আপনার দুই হাজার থেকে শুরু করে পঁচিশশো তিন হাজার টাকা হয়, যা প্রতিদিন তার ইনকাম হয় আপনার সত্তর থেকে আশি আশি রিয়েল, যা বাংলা টাকা আপনার পরে একুশশো টাকা থেকে আঠাশশো টাকা বা তিন হাজার টাকা পর্যন্ত একজন কফি শপ বা বার্গার শপের একজন শ্রমিকের পরে। তো তারপরে হচ্ছে ফুড ডেলিভারি। ফুড ডেলিভারিতে অনেক টাকা, এটা আপনারাও জানেন, যেমন টাকা তেমন রিস্ক, যে এখানে টাকা যেরকম পাওয়া যায় তেমন রিস্কও তেমন অনেক বেশি। তো ওখানে টাকা অনেক বেশি পাওয়া যায়, আপনি চাইলে একদিনে আপনি চাইলে <clears throat> একশো রিয়ালও কামাতে পারবেন, চাইলে দেড়শো রিয়ালও কামাতে পারবেন। তবে এটা তো দুনিয়ার কথা, যে কাজে টাকা বেশি পাওয়া যায় সেই কাজে রিস্ক একটু বেশি থাকে। তো এটা হচ্ছে হায়াত মত আল্লাহ হাতে। তো আপনার যদি এই মতে আপনার মত থাকে তো এখানে হবে। তো এটা নিয়ে বাবার আসলে কিছু করার নাই। আমি আসলে কাউকে কখনো বলি না যে ফুড ডেলিভারি কাজে আসেন না। আমি বলছি যে আপনার যদি বাংলাদেশে অন্য কোনো অন্য কোনো ওয়ে না থাকে, অন্য কোনো রাস্তা না থাকে, তাহলে আপনি আসতে পারেন। তবে ফুড ডেলিভারি কাজে বেশিরভাগ না আসাটাই ভালো, কারণ ভাই বাংলাদেশের যে অবস্থা, এখানে রাস্তাঘাট ঠিক আছে, তবে ভাই এখানে অনেক নিয়মকানুন যা আপনি নতুন অবস্থায় বুঝবেন না, যখন পুরাতন হবেন তখনই বুঝবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনি, আমি সাজেস্ট করবো যদি আপনি চান আপনি সৌদি আরবে যে কোনো কোম্পানি বিষয়ে আসতে আসতে পারেন, বা বার্গার শপ বলেন বা কফি শপ বলেন, কারণ এখানে আপনার এ টু জেড সবগুলো কোম্পানি দেখবে। আপনি অসুস্থ তো ওই খরচটাও কোম্পানি বহন করবে, আপনি যে কোনো সমস্যা কোম্পানি দেখবে। এই জন্য আমি সবসময় সবাইকে বলি যে আপনারা চাইলেই বার্গার শপ বা কফি শপ বা এরকম যত রেস্টুরেন্ট জাতীয় জিনিস আছে ওখানে কাজ করবেন। ওইখানে ওখানে একটু কষ্ট বেশি হলেও নিজের শরীরের খেয়াল রাখা যায়। বেতন সীমিত, তো বেতন সীমিত হলে কাজও সীমিত থাকে। এই হচ্ছে আজকের এই ভিডিওতে, আশা করি বুঝতে পেরেছেন আমার এই ভিডিও। তো যারা যারা আমাকে চিনেন বা আমাকে জানেন তো অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। খোদা হাফেজ।
Stamp Angus burger, no tomato.
محلي ولا سفري؟ Okay.
One uh, regular fries, regular fries, and one Pepsi.
One. Okay. محلي.
Yes, please.
One Andrews, one regular price and mushroom Pepsi.
So no tomato burger, okay?
Okay. Okay. Uh, total order uh, one stem Andrews burger, no tomato, one batatas magli, one Pepsi. Mobile तो नहीं ज़्यादा।
Subscribe to my channel.